বন্ধুরা, আজ এগারোই সেপ্টেম্বর বুধবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো এই মুহূর্তে আপনাদেরকে জানাবো আজকে বিকেল ও সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মধ্যে থেকে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ, তো এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে। উত্তরবঙ্গের ক্ষেত্রে গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু তেমনভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, তবে বৃষ্টিপাত থাকছে হালকা পাতলা। তাছাড়াও আজকে আর দক্ষিণবঙ্গে তেমনভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো মধ্যরাত্রে যেটা দেখতে পাচ্ছি আমরা, মধ্যরাত্রে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ পুরোপুরি মেঘলা থাকছে, তবে বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে থাকছে না, শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলোতে। তাছাড়া কলকাতা, খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাত কিন্তু আজকে থাকছে। চলে আসি আগামীকাল ভোর চারটে নাগাদ। তো আগামীকাল ভোর চারটে নাগাদ যেটা আমরা দেখতে পাচ্ছি যে হলদিবাড়ি, গঙ্গাসাগর, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, তাছাড়া থাকছে কল কলকাতা, হাওড়া, হুগলি। তো এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা হওয়ার চান্স কিন্তু অনেকটাই রয়েছে। এবং যদি আমরা সকাল সকালবেলার দিকে চলে আসি, তো সকালবেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, সকালবেলার দিকে কিন্তু বিশেষ করে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, কলকাতা, খড়দহ, চন্দননগর, তাছাড়াও থাকছে আরামবাগ, কোটালপুর, বর্ধমান, তো সমস্ত জায়গাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলে আসি দুপুর নাগাদ। দুপুরবেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, দুপুরবেলার দিকে শুধুমাত্র বীরভূম, গুসকরা, বোলপুর, কাটোয়া, তাছাড়া দিকে থাকছে শান্তিপুর, কৃষ্ণনগর এবং থাকছে আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা। তো এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা চলে আসি বিকেল ও সন্ধ্যার দিকে, বিকেল ও সন্ধ্যার দিকে নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, চন্দননগর, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তো এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামীকাল বৃহস্পতিবার কিন্তু সারা দিনের মধ্যে দফায় দফায় হালকা পাতলা আবার এইসব জায়গাগুলোতে ভারী বৃষ্টি চলবে, যেগুলো আপনাদেরকে নাম করে বলা হলো। তবে আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছি যে বৃহস্পতিবার মধ্যরাত্রে অর্থাৎ শুক্রবার পড়ে যাচ্ছে, তো গোটা বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই বৃষ্টির রেশ কিন্তু বাংলাদেশে সারা দিন ব্যাপী চলতে থাকবে। তো বাংলাদেশে কিন্তু বন্যা পরিস্থিতি একটা তৈরি হবে, যেটা আমরা এই ম্যাপ থেকে অনুমান করে বলতে পারছি। তার কারণ আপনাদেরকে আরও একটা জিনিস জানিয়ে রাখি, এই যে নিম্নচাপ বা টাইফুন ইয়াগির কবলে পড়েছে আমাদের বঙ্গ, তাছাড়া বাংলাদেশ। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গের তুলনায় বাংলাদেশে সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে।
এই ঘূর্ণিঝড় বা টাইফুন ইয়াগির ফলে। তো আমরা শনিবার যদি লক্ষ্য করি, তো শনিবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে। তো শনিবার সারা দিনের মধ্যে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং রবিবার মোটামুটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার হয়ে যাচ্ছে। তাহলে আপনাদের কথা একটা জানিয়ে রাখি যে এই যে ঘূর্ণিঝড় বা টাইফুন ইয়াগির কবল থেকে আমরা শনিবার কিন্তু মুক্তি পেতে চলেছি দক্ষিণবঙ্গের মানুষরা। তো ঝড় বৃষ্টি যাই হোক, যতটুকুনি হলো শনিবার পর্যন্ত আমরা ক্লিয়ারভাবে পেয়ে যাচ্ছি। তো আপডেট এইটুকুই, কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আবারও, টাটা।